আমি বিনতা সিনহা আজকে বরাক বিনোদনের রান্নাঘরে নিয়ে এসেছি একটি খুব সহজ রেসিপি। আর দেরি না করে রান্নাটা শুরু করে দেই। এই রান্নাতে যা লাগছে তা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, তাই আলাদা করে দেখাচ্ছি না। উনুনে কড়াইটা বসিয়ে চিমনিটা চালিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম আধ কাপ পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। আমি আগে থেকে কিছুটা গোটা জিরে আলাদা করে রেখে দিয়েছিলাম, এবারে সেটা কড়াইতে ফোড়ন দিয়ে দিলাম। একটি প্লেটে আমি আগেই কিছুটা পেঁয়াজ, কিছুটা রসুন এবং কিছুটা কাঁচা লঙ্কা এরকমভাবে কেটে রেখে দিয়েছিলাম। এবারে জিরেটা ভাজা ভাজা হয়ে গেলে সেই পেঁয়াজ এবং রসুন কড়াইতে দিয়ে দিলাম। তারপর সামান্য নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজের রঙটা বদলে গেলে বুঝে নেব পেঁয়াজ ও রসুন ভাজা হয়ে গিয়েছে। আমি আগে থেকে দুটো মাঝারি সাইজের আলু এবং দুটো গাজর এভাবে চৌকো করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে কড়াইতে সেই কেটে রাখা গাজর এবং আলুগুলো দিয়ে কিছুটা নাড়াচাড়া করে তার উপর লবণ ছড়িয়ে দিলাম। আগে থেকে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো নিয়ে রেখে দিয়েছিলাম একটি প্লেটে। তারপর আমি এতে পরিমাণ মতো কিছু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর কিছুটা লঙ্কা গুঁড়ো। এবার সামান্য নাড়াচাড়া করে আগে থেকে কেটে রাখা সেই লঙ্কা টুকরোগুলো এতে দিয়ে দিলাম। আমি কিছুটা কড়াইশুঁটি প্লেটে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এবারে সেই কড়াইশুঁটিগুলো কড়াইতে দিয়ে দিলাম এবং সামান্য নাড়াচাড়া করে নিলাম। দুটো মাঝারি সাইজের টমেটো আমি আগেই কেটে রেখে দিয়েছিলাম। এবারে সেগুলো কড়াইতে দিয়ে আবারও সামান্য নাড়াচাড়া করে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া করে নেব। সবগুলো সবজি ভালো করে সেদ্ধ হয়েছে কিনা তা দেখে নেব এবং মশলা ভাজা সুন্দর একটা গন্ধ না বেরোনো পর্যন্ত ভাজতেই থাকব। এবার এতে এক গ্লাস পরিমাণ গরম জল দিয়ে সামান্য নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দুই তিন মিনিটের জন্য রেখে দেব। দু তিন মিনিট পর ঢাকাটা তুলে রান্নাটা হয়েছে কিনা চেক করে গ্যাসটা অফ করে দেব। এবারে একটি সার্ভিং বোল নিয়ে একটি হাতা দিয়ে রান্নাটা সার্ভিং বোলে নিয়ে নিচ্ছি। আমি ঝোলটা বেশি ঘন করিনি, আপনারা নিজেদের ইচ্ছে মতো ঝোলটা কম বেশি ঘন করতে পারেন।
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে সামান্য কিছুটা গার্নিশিং করে নেব। প্রথমে দুই সাইজ কাটা গাজর এতে দিয়ে দিলাম। এই রান্নার সাথে পুদিনার স্মেলটা খুব ভালো যায়, তাই উপরে দিয়ে দিলাম কিছুটা পুদিনার পেস্ট। এবারে এতে দিয়ে দেব কিছুটা ফ্রেশ ক্রিম। তারপর এতে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ বাটার। রান্নাটা পুরোপুরি কমপ্লিট। আমি তো এটা শুকনো রুটির সাথে পরিবেশন করব। আপনারা ইচ্ছে করলে পরোটা বা পুরির সাথে সার্ভ করতে পারেন। আমি চললাম রান্নাঘর থেকে আরেকটা রেসিপি নিয়ে আসার আগ পর্যন্ত টাটা।